আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি হচ্ছি আজকে বেড়াইতে এসে পড়ছি আমার নানার বাড়ি। আমার নানার বাড়ির ভিডিও যতবারই আমি দেই প্রত্যেকটা ভিডিও অনেক ভিউ হয়, আপনারা অনেক সাড়া দেন। আর আমার যারা অডিয়েন্স আছেন তারা কিন্তু অনেক সময় দেখতে চান আমার নানার বাড়িটা। আবার অনেকেই গল্প করেন যে আপনার নানার বাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এরকম কমেন্ট করেন। আমি ওই দিন লাইভে আসছিলাম, তখন অনেকেই লাইভে আর কি বলছেন যে আমার নানার বাড়িতে গেলে আবার আমি ভিডিও আপলোড করার জন্য। আসলে গতবার যখন আসছিলাম তখন বর্ষাকাল ছিল, সব গাছগাছালি একদম ফুলে ভরা ছিল, চারপাশে সবুজ ছিল। এই তখন যে ভিডিওটা দিছিলাম আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, অনেক মানুষ হচ্ছেন লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন সেই ভিডিওটা। ওই ভিডিও থেকে আমি মোটামুটি ভালোই ডলার আর্ন করেছি আপনাদের দোয়ায়। এখন হচ্ছে আজকে আবার আমার নানা বাড়িতে বেড়াইতে আসছি। আর আমার ক্যামেরার পিছনে আছে আমার মামাতো ভাই হামিম। হামিমকে আপনারা চিনেন, বিজয়পুর চিনামাটির পাহাড়ে বেড়াইতে গেছিলাম, ওর সাথে অনেক ভিডিও ছবি আপলোড দিয়েছি। আজকে আমার সাথে আছে আমার বাবা আব্দুর রহমান আল ফারাবি, আর সাথে আরও অনেক মেহমানরাও আসছে। আর এই যে পুকুর ঘাটটা যে দেখতে চাইছিলেন, এই যে পুকুর ঘাট আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই পুকুর ঘাট। এই পুকুর ঘাটের নিচে অবশ্য আরেকদিন আইসে বর্ষাকালে আইসে বসি দিয়ে মাছ মারা লাগবে, সাথে মুড়ি চানাচুর এগুলো মাখায় খাবো আর বসি দিয়ে মাছ মারবো। এই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এদিকে আসো আমি। এই দেখেন এখানে একটা অসাধারণ সুন্দর ফুলের গাছ আছে। এটা এখন অবশ্য ফুলের সিজন শেষ হয়ে গেছে। এটা হচ্ছে যে শেফালি ফুলের গাছ। এই এই ফুলের গাছটার নিচে যখন ফুলগুলো পড়ে থাকে, না এখনো দেখা যায় কয়েকটা ফুল আছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, গাছের নিচে যখন পড়ে থাকে একদম সাদা হইয়া থাকে। এই যে বটাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সব এই ফুলেরই বটা। এই গাছটা যখন ফুলে একদম সাদা হয়ে থাকে এত সুন্দর লাগে। আর হামিমদের বাড়িটা হচ্ছে, আমার নানা বাড়িটা হচ্ছে একটা মানে বাংলো বাড়ির মতো, আমার কাছে খুবই ভালো লাগে। এই বাড়িতে হচ্ছে আমার জন্ম, এই বাড়িতে আমার বেড়ে ওঠা, ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত আমি এই বাড়িতে ছিলাম। এই জন্য হচ্ছে এখানে আসলেই হচ্ছে আমি আত্মা থেকে একটা শান্তি পাই, আত্মতৃপ্তি পাই। আর অন্য আরেকদিন হচ্ছে আর একটা লং ভিডিও তৈরি করব, আজকে সানলাইট নাই। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।